আপনার যে ভুলটা করতেছেন বারবার, আপনার তাকানো ভুল করতেছেন। যতবার আপনি তাকানো ভুল করতেছেন ততবারই আপনি আটকে যাচ্ছেন কোথাও না কোথাও, ইভেন আপনি রিস্কে পড়ে যাচ্ছেন। তার মানে হচ্ছে যে আপনি যতক্ষণ না পর্যন্ত তাকানো ঠিক না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার রাইডিংয়ে চেঞ্জ আসবে না। তাকানো ঠিক করতে হবে। বারবার হাতের দিকে তাকাচ্ছেন, হাতে কোন জিনিসটা ব্রেক ব্যবহার করতে গেলে তাকাচ্ছেন, ক্লাচ ব্যবহার করতে তাকাচ্ছেন, মিটার রিডারে তাকাচ্ছেন, গিয়ার ব্যবহার করতে তাকাচ্ছেন, পায়ের ব্রেক ব্যবহার করতে, এগুলো হচ্ছে ভুল কাজ। হাতের কাজ হাত করবে, পায়ের কাজ পা করবে, চোখের কাজ চোখ করবে। এখন যদি আপনার চোখ ঠিক না থাকে তাহলে আপনার মাসেল মেমোরি ঠিক মতো কাজ করবে না, ব্রেন ডিসিশন নিতে পারবে না, স্পিড মেজারমেন্ট করতে পারবে না, আপনার অ্যাকচুয়াল জায়গায় আপনার হ্যান্ডেল বার ডিরেকশন করবে না। বুঝতে পারলাম? দূরে তাকান, স্লো মোশনে ধরেন, ঘোরার সময় থ্রু আউট কার্ভে তাকাবেন, অ্যাক্সেলারেটর ধরে রাখুন, ক্লাচ ছাড়ুন, এই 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 দুই ভাগে ক্লাচ ছাড়বো। এবার পা উঠান, এবার ক্লাচ ছাড়ুন পুরোটা, এই সাবাস, রিল্যাক্স। এই টার্ন নিতে হলে স্লো টার্ন নিতে হবে।